পাশাপাশি এবং দ্রুত সংস্থলে এবং স্থলে গিয়ে আমরা কিন্তু দ্রুত চিকিৎসা না নিলে নিম্ন রক্তচাপ এর কিডনি অকেজো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, শারীরিক সমস্যা তৈরি হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2018 সালের তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি বছর প্রায় 54 লাখ মানুষের সাপের দংশনে দূষিত হয়ে থাকে, যার মধ্যে প্রতি বছর অন্তত 1 লাখ মানুষ মারা যায়। আর সাপের দংশনে আহত হয়ে প্রায় বছর 4 লাখ মানুষের অঙ্গীকার ক্ষতিগ্রস্ত অথবা পঙ্গুত্ব করানো হয়। সংখ্যাটি 2019 সালে ছিল, এখন সেটা বেড়ে কিন্তু প্রায় 5 থেকে 5,80,000 মানুষের সাপের কামড়ের শিকার হন। অন্তত বছরে 6,000 মানুষ মারা যান। এ সমস্ত বিস্তারিত আরও নিউজ পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফলো করতে পারেন। বাংলাদেশ জুড়ে এখন বর্তমানে সবথেকে বড় আতঙ্ক রয়েছে রাসেল ভাইপারকে নিয়ে এবং বাংলাদেশে জুড়ে সবথেকে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের উপদ্রব ইতিমধ্যে আপনারা অনেকেই জানতে পেরেছেন। সাপের কামড়ে এক মাদ্রাসা পড়ুয়া কৃষকের বৃদ্ধা কয়েকজন ছেলে মারা গিয়েছে। শুক্রবার সাপের ছোবলে অন্তত 3 জন মারা গিয়েছে। সাপের কামড় খেয়ে অনেকেই বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে। এই অবস্থায় সাপের বিশেষ রাসেল ভাইপার নিয়ে আতঙ্ক অনেকেই। বাংলাদেশের বেশ কিছু এলাকায় সাপ পিটিয়েও মেরে ফেলা হয়েছে। একাধিক এলাকায় সাপকে পিটিয়ে মারার নিন্দা দেওয়া হচ্ছে। এই অবস্থায় জনসচেতনতা বৃদ্ধির দিকে জোর দিয়েছেন আমাদের স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন। সাপ এর আতঙ্কিত না হওয়ার কিছুই নেই। সাপ নিয়ে কিছু আতঙ্কতা। বর্ষা ঠিকই আসার আগে আমাদের বাংলাদেশে বিভিন্ন এলাকায় বাড়তে শুরু করে এবং সাপের উপদ্রব বিভিন্ন এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাসেল ভাইপার সহ আরও বিভিন্ন এলাকায় এছাড়া অনেক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়ে। চন্দ্রবোড়া সাপ তো দূরে থাক, আতঙ্কের মধ্যে দিয়ে অনেকেই কয়েকটা জেলা থেকে সাপের ছোবলে আহত ও নিহত হওয়ার খবর এসেছে। শুক্রবার সাপের ছোবল মানিকগঞ্জে হারিমপুর হোসেনের ব্যাপারী নামে কৃষকের মৃত্যু হয়েছে। সেখানকার কৃষক রাসেল ভাইপারের যাতে সাপের ছোবল মেরে বসে বলে জানিয়েছেন লেরাগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন। তিনি বলেন, গত কয়েকদিন আগে হারিমপুর 3 চরে 4 থেকে 5 থেকে 6 জনের মতো, ফরিদপুরের চর অঞ্চলে নিউ ইউনিয়নে 10 থেকে 10 জন সাপে কামড়ে মারা গিয়েছেন। তাই এলাকায় লোকজন খুবই আতঙ্কের ভিতরে রয়েছে এবং এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের ঘটনা ঘটে গিয়েছে জানা গিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনারা যদি আমাদের প্রতিনিয়ত ভিডিওর আপডেট পেতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে প্রতিনিয়ত ভিডিওর আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।